গন্ধপুষ্পে নমঃ শ্রী কৃষ্ণায় অধিদেবতা কৃষ্ণায় অধিদেবতাগণভ্যো নমঃ গন্ধপুষ্পে নমঃ শ্রীকৃষ্ণায় প্রত্যাধিদেবতাগণভ্যো নমঃ গন্ধপুষ্পধূপদীপো নৈবেদ্যং তক্ত্বা চতুস্তয় স্थितं রাজ্যলক্ষ্মী
Hello guys, welcome back to my channel S D V vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আগে একটা ভিডিও দিয়েছিলাম যে দামোদর ধামে ধনতেরাসের দিনে একটা অনুষ্ঠান হতে চলেছে। তো অলরেডি আমরা সেই অনুষ্ঠানেই আছি। তো সকাল থেকে বিভিন্ন রকমের আমরা কাজে ব্যস্ত, তো সমস্ত তোটা নিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখো, তো তারা অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো।
হয়ে গেল।
হায় হায়,
মুখটা দেখে কেমন লাগছে ভাই, মদন কট করছে
এমন দেবো না তোকে।
ভাই। ভাই ভাই টাকা টাকা না, এমন টাকা না ভাই, ভালো লাগছে, ভালো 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 লাগছে, ভালো লাগছে। তোকে ভালো করে করা হবে। মোজ মোজ
কে কে হাসছিলি রে আমার উপরে?
সবাই হাসছিল এরা।
শয়তান।
তোর যেন এক জোড়া বউ হয় ভাই, আমি এসে প্রার্থনা করবো।
তুই শ্রীকৃষ্ণ ভক্ত ভাই।
সে আমি ভক্ত আলাদা, ভক্তই তো ভগবানের কাছে প্রার্থনা করেছে।
হ্যাঁ, ওই জন্যই তুই আমার জন্য ভক্ত কামনা করছিস।
দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও
আমি তো ভালো কামনা করছি এক জোড়া বউ হয়। Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
বসো তুমি এবার, তুই তো সব থেকে গেরা।
এ আমাদের অরিন্দম হচ্ছে রসকলি রসিক নাগর, রসকলি রসিক নাগর আমাদের।
দাঁড়াও, এটা মুছে দেই।
আরে লাভলি
দাঁড়াও, তোমার এটা আমি কাঠি দিয়ে ঠিক করে দিই।
হরে রাম।
ও লাগিয়েই পুরো গান গাইতে আরম্ভ করে দিয়েছে ভাই।
গান তো গাইতে হরিণা সংকীর্তন যেখানে হচ্ছে গান তো। এ ভাই তোকে কিন্তু হেভি লাগছে ভাই, লেজেন্ডারি লাগছে, লেজেন্ডারি লেজেন্ডারি লুক লাগছে।
আর ফার্স্ট দেখ, ফার্স্ট কিন্তু আমার একটু ইয়ে হয়ে গেছে।
এ আমরা তিনজন মদন কট করে নাম দিয়ে দিয়েছি, ভালো লাগছে।
না না, খুব সুন্দর লাগছে।
আমাদের মদন দা
এই আমরা তিন ভাই একটা ছবি তুলবো, ঠিক আছে?
কাকিমা কাকিমা আমাকে ভালো লাগে না বলো?
সবাইকে সুন্দর লাগছে
হাসছি সবাই আমাকে হেসে দিল। আমাকে
হ্যাঁ হ্যাঁ,
একদম একদম।
নেট। ও ভুলে গেছি।
এ ভাই
Hare Krishna Hare Krishna.
Hare Krishna Krishna হরে হরে।
আমার উপর হাসলি না, দেখ প্রতিশোধ নেবো আমি পরে।
হ্যাঁ কৃষ্ণ ভক্ত যেমন হয় একটু নটখাট, কিছু করার নেই।
হ্যাঁ যা, এই তো বাঁদিকে বেঁকে গেছে মনে হচ্ছে। না না সোজা গেছে।
দাঁড়া একটু ঠিক করে দেবো।
হ্যাঁ ভালোই এসছে ভাই, সুন্দর এসছে।
এটা কি নামে আছে আমায় বলবে? হ্যাঁ, আমি সার্চ করবো।
একদম একদম।
ডি এন ডি দামোদর ধাম।
ও কি লাগছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, বল Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Hare Ram Ram Hare Hare, জয় গৌর নিতাই, হরে কৃষ্ণ।
জয় গৌনিতাই, জয় গৌর হরি বল, হরি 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 বল, হরি হরি বল।
আবে দূরে যা,
হ্যালো
দূরে যা, মাস্ক খেলি গেছে ভাই, নাচ নাচ নাচ।
বন্ধুরা, এইগুলো হচ্ছে ভগবানের পুজোর সামগ্রী, ফুল থেকে আরম্ভ করে সব কিছুই আছে। তো এই কিছু ফুল হয়তো ডেকোরেশনের কাজে।
সংসার করবো সেটাও বিষয় নয়, আলাদা থাকবো মানে আমি আমার মতন চলবো, ও ভাবছে আমি আমার মতন চলবো। এই ভাবনাটা কি ঠিক আছে?
এটা আলাদা।
ভগবান যেটা সর্বদা এই পৃথিবীতে এসেছিলেন কিসের জন্য এই পৃথিবীতে এসেছিলেন ভগবান? যে ধর্মস্থাপনা করবার জন্য। আর উনি ধর্মস্থাপনা তৈরিও করে গেছে, ধর্মস্থাপনা তৈরিও করে গেছে। আমরা সেই
হ্যাঁ হ্যাঁ।
ভগবান শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম ইদং ধন্যদকং শ্রীকৃষ্ণায় যাদবায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা নমো নমঃ। ওম ইদং ধন্যদকং বাহনায় নমঃ। হে বন্ধু করুণা সিন্ধু হেজে দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে মুরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বৃন্দং জগদীশ শঙ্কর। ওম শ্রীহরি ওম শ্রীহরি ওম শ্রীহরি ওম হরি বল হরি ওম হরি বল হরি ওম হরি বল হরি। ওম হরে রাম হরে রাম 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 হরে হরে, hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। ওম হরে রাম হরে রাম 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 হরে krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। হে ওম ত্রৈলোক্যপূজিতে শ্রীমন সদা বিজয়বর্ধন শান্তিং কুরু গদা পাণে নারায়ণ নমস্তুতে। সচন্দন তুলসীপত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে সাহা বৈ নমঃ। ঈশ সচন্দন তুলসীপত্রং নমস্তে বহুরূপায় শ্রীকৃষ্ণায় বাসুদেবায় হরয়ে নমো নমঃ। দাও, পড়িয়ে দাও।
এটা ফল কাটা হচ্ছে, পুজোর জন্য ফল কাটা হচ্ছে। তো যিনি ফল কাটছেন তিনি হচ্ছেন স্বয়ং পরম বৈষ্ণবী মাতা। তো উনি ফল কাটছেন গোবিন্দের সেবা করার জন্য, গোবিন্দকে সেবা দেওয়ার জন্য। আর এখানে গোবিন্দের শৃঙ্গার হচ্ছে, মানে গোবিন্দকে সাজানো হচ্ছে। তো স্নান করার পরে সুন্দর বস্ত্র পরিধান করা হয়, তো সেই জন্য প্রথমে ভালো করে গোবিন্দকে কাজল পরানো হচ্ছে। তো কাজল পরানো হয়ে যাওয়ার পরে তো দেখো ঈদ বস্ত্র মানে হলুদ বস্ত্র পরানো হচ্ছে। তো তারপরে এবার সিংহাসনে আস্তে আস্তে বসানো হবে। তো তোমাদেরকে সবটা দেখাচ্ছি, তোমরা দেখো আর এই মুহূর্তগুলোকে এনজয় করো। আজকে বিশাল একটা শুভ দিন, তো এই শুভ দিনে তোমরা ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার মাধ্যমে মহা পূর্ণ ফল, মহা সৌভাগ্য ফল তোমরা অর্জন করছো। ভগবানকে তোমরা একবার দর্শন করে নাও। শ্রী গোপীনাথ, শ্রী গোপাল, শ্রী দামোদর, তোমরা যাই বলে ডাকো না কেন, ওনার স্মরণে, ওনার দর্শনে, ওনার ওনাকে যেভাবে সেবা করা হচ্ছে, তো সেই সেবার দৃশ্য দর্শন করেও পূর্ণ ফল অর্জন করা যায়।
মুখটা এইদিকে ঘুরে গেছে।
তো তোমরা সেই পূর্ণ ফল অর্জন করছো। একবার প্রেমানন্দে বলে hare krishna hare krishna, প্রেমানন্দে গৌর হরি হরি বল, hare krishna.
হ্যাঁ ওটাই বলছিলাম, চোখ কাজল, নাহলে এমনি মুখটা খুব সুন্দর, মুখটা খুব সুন্দর,
কাজল লেগে গেছে, দারুণ লাগছে। পিত বসে। হ্যাঁ, ওড়নাটা সাইড দিয়ে নিচের দিকে যাবে। খুব সুন্দর।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী মাধব বিষ্ণু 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 ওম মাধব মাধব পাঙ্কচক্রধরং বিষ্ণু কুণ্ডলীকং সরিধ্বরিমুং সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়িত বিষ্ণু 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 ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েত। শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম হরি বল হরি ওম হরি বল হরি ওম হরি বল হরি ওম নমো নারায়ণায় নমো নমো নারায়ণায় নমো ওম নমো নারায়ণায় নমো। ওম শ্রী বিষ্ণু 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 বিষ্ণু। ওম খর্বং স্থিলূতনুं গজেন্দ্রবদनं লম্বোদরं সুন্দরं প্রসন্নমদগন্ধলুব্ধ মধুপবলেলগণ্ডস্থূलं দন্তাঘাতবিতারিতরুদ্রৈ সুন্দরসভাকরं বন্দে শৈলসুতাসুतं গণপতে সিদ্ধিপদं কামদं ইতি গন্ধপুষ্পে গাঙ্গণেশায় নমঃ। এষ গন্ধপুষ্পধূপদীপৌ নৈবেদ্যं মিষ্টান্নদ্রব্যं গাঙ্গণেশায় নমঃ। ওম প্রাণদেবং হিরম্ভं পুণ্যম্মহं ওম রক্তম্বুজাসনমশেষগুণৈকসিন্ধুं ভানু সমস্ত জগতামধীপং ভজামি পদ্মদ্বয় ভয়াবরं দধাতং করব্জৈ মাণিক্যমৌলিমুনাঙ্গরুচিন্ত্রিনেত্রমিতে গন্ধপুষ্পে নমঃ ভগবতে সূর্যায় নমঃ। এষ গন্ধপুষ্পধূপদীপৌ নৈবেদ্যং মিষ্টান্নদ্রব্যং ভগবতে সূর্যায় নমঃ। ওম প্রাণস্বাহা ওম প্রাণস্বাহা ওম সমনস্বাহা ওম সংজ্ঞানে স্বাহা। ওম নমো জবাকুসুমসঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিं ধন্তারিं সর্বপাপগুণপ্রণোতোऽস্মি দিবাকরम्। ওম ধিয় সদস বৃতি মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কেউলবান কনককুণ্ডলবাণী কিরীটিহারি হিরণময় ভূতধিত শঙ্খচক্রতিনেত্রমিতে গন্ধপুষ্পে নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা নমঃ। এষ গন্ধং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা নমো। ঈশ গন্ধ নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা নমঃ। প্রজ্বলিত ধূপদীপৌ নৈবেদ্যং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা নমো। প্রাণস্বঙ্গ প্রাণস্বনে স্বাহা। ওম এতে গন্ধ ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ধ্যান মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রপতং সংরত্নাকল্পজলঙ্ঘং পরশুগৃহবলাভীতিহস্तं প্রসন্নং পদ্মাসীন সমন্তস্তু তমোরগণৈর্ব্যাঘ্রকীর্তিবসানং বিশ্বদ্ধং বিশ্ববীজং নিখিলং ভয়হরং তং নমঃ। ওম হোম শিবায় নমঃ। ওম প্রাণস্বাহ প্রাণস্বাহা স্বাহা। ওম শিবায় সন্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং ভূতিং পরমেশ্বরং কালাভ্যবং পরঃ পরমৌলিবন্ধন দুরেকং শঙ্খং চক্রং কৃপাণং ত্রিশিকমোপি হরৈরুদ্রহন্তিং ত্রিনেত্রং সিংহস্কন্ধাদিরূঢ়ং তেজসা প্রয়ন্তিং ধ্যায়ে দুর্গং যাক্ষং ত্রিদশ পরিমিतं শ্রীতাং সিদ্ধিকামং ইতি গন্ধপুষ্পে নমঃ শ্রী শ্রী দুর্গা বৈ নমঃ। এষ গন্ধপুষ্পং নমঃ শ্রী শ্রী ভুবস্ব ভগবতী দেবী নমঃ। হ্রীং জগদ্ধাত্রী দুর্গা বৈ নমঃ। চণ্ডিকা বৈ মহামা বৈ গুরুত্তারিদ্রৈ সর্বসিদ্ধিদা বৈ নমো নমঃ। ওম প্রাণস্বাহা ওম প্রাণস্য সবর্ণ সৌর সংমানে স্বাহা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম এতে গন্ধপুষ্পে নমঃ শ্রী শ্রী নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা বৈ নমঃ। ওম অঘনং বামনং সৌরিং চতুর্ভুজং সুদর্শনায় শঙ্খচক্রধরায় নারায়ণায় নমস্তে বহুরূপায় শ্রীকৃষ্ণায় নমো নমঃ। এষ গন্ধস্য ভুবস্য ভগবান শ্রীকৃষ্ণায় বাসুদেবায় শ্রীবৎস শ্রীবৎসবাদ সম্ভবায় নারায়ণায় নমো নমঃ। ঈশ গন্ধপুষ্পং নমঃ শ্রী শ্রী ভুবস্য ভগবান ওম শ্রীকৃষ্ণায় শঙ্খচক্রপদাধারী শ্রী বিষ্ণবে নারায়ণায় ভবনায় মৌনায় মৎসাদিদশবতারেভ্যো নমঃ। ভূমি প্রজ্বলিত ধূপং নমঃ শ্রীকৃষ্ণায় ভগবতে বাসুদেবায় নমঃ। প্রজ্বলিত দীপং শ্রীকৃষ্ণায় ভগবতে বাসুদেবায় নমঃ। ফলমূলাদি মিষ্টান্নদ্রব্যং শ্রীকৃষ্ণায় ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রী জীবিতদ্রব্যেভ্যো নমঃ। শ্রী জীবিতদ্রব্যং শ্রী জীবিতদ্রব্যেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ জীবিতদ্রব্যেভ্যো নমঃ। এতদ্ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। সম্প্রদানায় নমঃ শ্রীকৃষ্ণায় ভগবতে বাসুদেবায় নমঃ। সপ্রজ্বলিত ধূপদীপৌ নৈবেদ্যং জীবিতদ্রব্যং নমস্তে ভগবতে শ্রী বাসুদেবায় নমঃ। প্রাণসম্ভব স্বাহা। ওম এতে গন্ধপুষ্পে নমঃ শ্রী শ্রী ভুবস্য ভগবান নমো দেবক্যৈ নমঃ। ঈশ গন্ধপুষ্পধূপদীপৌ দেবকৈ নমঃ তে গন্ধপুষ্পে নমঃ বসুদেবায় নমঃ। এষ গন্ধপুষ্পদুপদীপৌ নৈবেদ্যং বসুদেবায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ শ্রী ওম শ্রীকৃষ্ণায় সপার্ষদায় নমঃ। এষ গন্ধপুষ্পদুপদীপৌ নৈবেদ্যং শ্রীকৃষ্ণায় সপার্ষদায় নমঃ। ওম প্রাণস্য অপ্রাণস্মৈ স্বাহা। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম এতে গন্ধপুষ্পে নমঃ শ্রী ভূবর্ষ ভগবন নমো রামচন্দ্রায় নমঃ। এষ প্রজ্বলিত ধূপদীপৌ নৈবেদ্যং মিষ্টান্ন পক্কং চ দধি দুগ্ধদ্রব্যং চিপিটং দ্রব্যং নমঃ শ্রী রামচন্দ্রায় নমো। প্রাণস্য প্রাণস্মৈ স্বাহা। ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় মেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ। কৌমুদিকৈ নমঃ। ঈশ গন্ধপুষ্পদুপদীপৌ নৈবেদ্যং কৌমুদিকৈ নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ। পদ্মনাভায় নমঃ। ঈশ গন্ধপুষ্পদুপদীপৌ নৈবেদ্যং পদ্মনাভায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ। অনিরুদ্ধায় নমঃ। ঈশ গন্ধপুষ্পদুপদীপৌ নৈবেদ্যং অনিরুদ্ধায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ। সুদর্শনায় নমঃ। ঈশ গন্ধপুষ্পদুপদীপৌ নৈবেদ্যং ওম সুদর্শনায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ। ওম শ্বেতপদ্মায় নমঃ। ঈশ গন্ধপুষ্পদুপদীপৌ নৈবেদ্যং ওম শ্বেতপদ্মায় নমঃ। এতে গন্ধপুষ্পে।
এখানে যাদেরকে তোমরা দেখতে পাচ্ছ এনারা হচ্ছেন পরম বৈষ্ণবী মাতা, এনারা পরম বৈষ্ণবী মাতা, আর ইনি হচ্ছে স্বয়ং প্রভু। তো দেখো এটা হচ্ছে মন্দিরের বাইরের এটা। তো তোমাদের মন্দিরের বাইরেটা দেখিয়ে দিই। তো অলরেডি কাজ চলছে। তো এখানে কাজ যখন সম্পূর্ণ হয়ে যাবে, দামোদর ধাম যখন তৈরি হয়ে যাবে, পুরো মন্দিরটা একদম পুরো একদম ভব্য পরিবেশে পরিণত হবে। তো আজকে একটা গোপাল সেবার আয়োজন করা হয়েছিল। তো মানে সেখানে হরিনাম সংকীর্তন থেকে শুরু করে দীপদান থেকে আরম্ভ করে সবগুলি হচ্ছে। তো তোমাদেরকে যতটা সম্ভব আমি দেখাচ্ছি, আর তোমরা দেখতে পাচ্ছ সেই দুর্লভ মুহূর্ত। তো তোমরা যারা মন দিয়ে দেখছো ভিডিওটা তারা অবশ্যই কমেন্টে বলো hare krishna hare krishna.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Jaya Damodar, Damodar, Jaya.